আল্লাহ, আমার স্বামী তুমি ভালো করো আল্লাহ, তুমি আমার স্বামী দয়া করো আল্লাহ। অনেক কষ্ট করে আমি মেয়ে মানুষ হয়ে অনেক কান্নাকাটি করে না, বোন আসলে তারা মারা গেছে বাবা, আমার দয়ার করার মতো কোনো লোক নেই। আল্লাহ তোমার না আমি সরবি এই আছি বাবা। সবাই তো নামাজ পড়বো, রোজা করবো, তোমাকে জন্য দোয়া করবো বাবা। তার মতো কেউ নাই আল্লাহ। আল্লাহ, আমি তোমার কাছে সাহায্য চাচ্ছি।
আসসালামু আলাইকুম। হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমিও আল্লাহর রহমতে অনেক ভালো আছি। তো বন্ধুরা, আজকে আমি বোবা হয়ে গেছি, একেবারে কথা বলতে পারছি না। এর কারণ হলো আজকে আমাদের সেটে এমন একজন মেহমান আসছে যার নাম ফেরদৌসী চাচিমা। ফেরদৌসী চাচিমার বেদনাদায়ক জীবন কাহিনী শুনে আমি নিজেই হিম হয়ে গেছি, আমি ফ্রিজ হয়ে গেছি, কথা বলতে পারছি না। আসলে কারো জীবন যে এত কষ্টের হয় আমার জানা নাই। কেউ স্বামী থেকে পরিত্রাণ পাওয়ার জন্যে বিচার করে, সালিশ করে, অনেক কিছু করে যে স্বামী থেকে সে মুক্তি চায়, বাঁচতে চায়, সে সংসার টিকিয়ে রাখতে চায় না। আবার অনেকেই সে স্বামীকে পাওয়ার জন্য মানুষের দ্বারে দ্বারে গিয়ে আকুলতার সুরে বলতে থাকে, বাঁচাও আমার প্রাণের মানুষটিকে, যার সাথে আমি সারা জীবন সংসার করে কাটাবো, যার জন্য আমি সারা জীবন সব কিছু করতে পারি। তো এমনই ফেরদৌসী চাচিমা যে তার প্রাণেশ্বরকে বাঁচানোর জন্য মানুষের পায়ে ধরে ধরে আকুতি করছে। শুনুন নিজেই আপনারা তার মুখ থেকে। আমি নিজেই হতভম্ব হয়ে গেছি, হয়তো এমন কাহিনী কখনো শুনিনি। স্বামীর জন্য এত কষ্ট কেউ করতে পারে কখনো ভাবিনি। স্বামীকে পাওয়ার জন্য সে দিন রাত পরিশ্রম করে, সে নিজেই অসুস্থ, তারপরেও তার স্বামীকে ফিরে পাওয়ার জন্য তার আকুলতা আমাকে চোখ দিয়ে পানি বের করে ছাড়ছে। তাই আসুন তার মুখ থেকেই শুনি বন্ধুরা তার জীবনের সেই বেদনাদায়ক কষ্টগুলি। আমি আর কথা বলতে পারছি না, চলুন শুরু করি। চাচি, আপনার নাম কি?
আমার নাম ফেরদৌসী।
ফেরদৌসী আপনার নাম না?
হ্যাঁ,
আপনার বাসা কোথায়?
হরিণমারা,
ও আচ্ছা, হরিমারা। আপনার স্বামীর নাম কি?
আব্দুল বাড়ি।
আব্দুল বারী আপনার স্বামীর নাম।
হ্যাঁ,
তো আপনি কি করেন?
আমি বাবা ভিক্ষা করি বাবা, মানুষের দ্বারে দ্বারে ভিক্ষা করি।
ও, ভিক্ষা করেন, তাই না?
হ্যাঁ, আমার স্বামী টুক করেছে বাবা, আমি নিরুপায় হয়ে এখন মানুষের দ্বারে দ্বারে হাত পাতাচ্ছি বাবা।
তো কেন ভিক্ষা করেন? স্ট্রোক করেছে কতদিন হলো?
3 বছর হচ্ছে বাবা।
ও, 3 বছর ধরে স্ট্রোক করে আছে।
হ্যাঁ বাবা,
আপনার স্বামী এখনো বিছানায় আছে।
হ্যাঁ বাবা,
যে খাবার দাবার, বাজার, ওষুধ এগুলো কে করে দেয়?
হ্যাঁ বাবা, এখন আমার নিজে করা লাগে বাবা।
আপনি নিজেই করেন?
হ্যাঁ, থাকা টুক করেছে বাবা।
ও, ঘুম থাকা অবস্থায় স্ট্রোক করেছে।
হ্যাঁ হ্যাঁ, ঘুম থাকা অবস্থায় টুক করেছে, টুক করেছে।
ও হুম,
আমি বগুড়া পপুলারে চিকিৎসা করেছি বাবা। আগে রংপুরে করেছি, রংপুরে আমি মেয়ে মানুষ লিয়া যেতে পারি না, অনেক খরচা হয় বাবা।
হ্যাঁ।
বগুড়া পপুলারে আসাফুদ্দৌলার কাছে চিকিৎসা করেছি, এতে অনেক খরচা আসে। ডাক্তারের হাত পা ধরি,
ইস।
তারপরে সিরিয়াল পাই না বাবা। অনেক কষ্ট করে আমি মেয়ে মানুষ হয়ে অনেক কান্নাকাটি করে সেই একজনের নাম্বার নিয়ে তার সাথে সিরিয়াল যোগাযোগ করে ডাক্তার দেখাই বাবা।
ইস।
আর মেলা টাকা খরচা হয়, আমি মেয়ে মানুষ চালাতে পারি না, আমি বড় অসহায় বাবা। মানুষের বাড়ির সারাদিন কাজকর্ম করা, দুই পয়সা পায় দিয়ে এখন আমি ওষুধ ধরে খাওয়াবো না, নিজের ভাত পোশাক পোশাক এগুলার কর্ম বাবা। বাড়ির কাজকর্ম করি বাবা। আমার
ইস, হাতগুলো তো ফেটে গেছে আপনার, এই যে এখানে দেখা যাচ্ছে।
হাতের কি অবস্থা বাবা, দুই পয়সা পায়
দেখি ওই পাশে করেন তো। ইস রে, কয়রা পড়ে গেছে,
বাবা। এই পয়সা দেয়া আমার সংসার চলে না বাবা। আমি ওষুধ বড়ি কিছু করতে পারি না। আমার স্বামী পঙ্গু বাবা, কাজ কাম কিছু করতে পারে না।
ও পঙ্গু হয়ে গেছে আঙ্কেল না?
হ্যাঁ বাবা, পঙ্গু।
ইস, আপনার কয়টা ছেলে মেয়ে?
একটা ছেলে বাবা, ছেলে বিয়া করা শ্বশুর বাড়ি তাকায় না বাবা,
ইসটা টাকাও দেয় না, আসেও না,
না বাবা, ফোনও করে না বাবা, না না
একটা ফোনও করে না, খোঁজও নেয় না। যে মা 10 দিন 10 দিন 10 মাস 10 দিন গর্ভে ধরলো, দেখেন নিজের সন্তান।
না বাবা, আমি বড় অসহায় বাবা। তোমাকে দাঁড়ায় আমি হাত পাতাচ্ছি বাবা, তোমরা দয়া করে কিছু সাহায্য করবেন বাবা। আমার দুনিয়া আপন বলতে কেউ নেই বাবা। বড় দুঃখনা বোন আসলে তারা মারা গেছে বাবা। আমার দয়া করার মতো কোনো লোক নেই। আল্লাহ তোমাদের কাছে আমি হাত পাতাচ্ছি বাবা, তোমরা আরো দয়া করে আমাকে সাহায্য করো বাবা। আমি বড় অসহায় বাবা। 15 দিন এক মাস অন্তর অন্তর বগুড়া ডাক্তারের কাছে লিয়া যা লাগে বাবা। যত দিন বেঁচে থাকবে ওষুধ বড়ির উপর বাবা। আমি কিভাবে চলাই বাবা?
ইস,
করার মতো একটা বান্দা নেই বাবু। আমি সরবি এই আছি বাবা। সবাই আমার অনুরোধ বাবা, আমার স্বামীর জন্য আপনাদের কাছে আমি হাত পাতাচ্ছি বাবা, আপনারা দয়া করে আমার সাহায্য করবেন বাবা, এই অধমের প্রতি আরো দয়া করবেন। আমার স্বামী যদি তোমরা দেখতে চান বাবা, তাহলে বাসায় আসো বাবা, দয়া করে তোমরা সাহায্য করো বাবা। আমার একটা ছেলে 10 মাস 10 দিন পেটে থুসি বাবা, তাই কোনো দিন আমার সাথে যোগাযোগ করে না, দেখে না, বউ বাচ্চালা পর আছে বাবা। আমি বড় অসহায় বাবা, আমার স্বামী যদি কিছু হয় তাহলে আমি কাকলা বেঁচে থাকবো বাবা। আমার কোনো সম্বল নেই বাবা, আমার স্বামী আমার সম্বল। আমার মা বাবা ভাই বোন কেউ নেই বাবা, আমি তুই রত। তোমাদের কাছে আমার একটাই অনুরোধ বাবা, তোমরা দয়া করে আমাকে সাহায্য করো, নিজের বোন মনে করে অথবা মা মনে করে সাহায্য করবে বাবা। তোমাদের কাছে আমার একটাই অনুরোধ বাবা। ওষুধ কেনার টাকা পাচ্ছি না বাবা, ওষুধ যদি একদিন না খায় তাহলে বাঁচবে না বাবা। যতদিন বেঁচা থাকবে সবদিন ওষুধ বড়ি ধরা থাকা লাগবে বাবা। আপনাদের কাছে আমার একটাই অনুরোধ বাবা, আপনারা মাকে বা বোন মনে করে আমার সাহায্য করবেন। আপনাদের কাছে আমি অনুরোধ করছি বাবা, আপনি করে যদি সাহায্য পায় আমার স্বামী যদি ভালো হয় বাবা, আপনাদের কাছে আমি অনেক অনেক দোয়া করবো বাবা। পাঁচ ওয়াক্ত নামাজ পড়বো, রোজা করবো, তোমাদের জন্য দোয়া করবো বাবা। আপনারা আমার স্বামীকে সাহায্য করেন বাবা, আমার স্বামী তুমি দয়া করো আল্লাহ। আল্লাহ তুমি ছাড়া আমার স্বামী দয়া করার মতো কেউ নাই আল্লাহ। আল্লাহ আমি তোমার কাছে সাহায্য চাচ্ছি আল্লাহ, তুমি আমার স্বামীকে সাহায্য করো আল্লাহ। আল্লাহ আমার স্বামী তুমি ভালো করো আল্লাহ, তুমি আমার স্বামীকে দয়া করো আল্লাহ।